দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমরা এখানে তেঘরা গ্রাম, বিরল উপজেলা, দিনাজপুর জেলা। আমরা বেশ কিছু গাভী বাছুর দেখছি। এগুলা বেলাল ভাই প্যাকেজ আকারে দিয়েছিলেন। আজকে প্যাকেজটি বিক্রি হলো। কত দামে ছিল এবং কত দামে বিক্রি হলো সেই তথ্য নিয়ে আজকের ভিডিও। তো বেলাল ভাই ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা?
এই তো চলতেছে ভাই, প্যাকেজ দিচ্ছি, প্যাকেজ বিক্রি হলে পার্টি আসতে পার্টিকে মাল কিনে দিচ্ছি ভাই।
পার্টি আসতেছে, পার্টিকে মালও কিনে দিচ্ছেন, প্যাকেজও বেচতেছেন।
আর আমার তো প্যাকেজেরই ব্যবসা ভাই।
আপনার তো প্যাকেজেরই ব্যবসা।
জি, প্যাকেজে কিন্তু না, প্যাকেজে কিন্তু আমার চারটা মাল ছিল ভাই।
তা আচ্ছা আচ্ছা,
প্যাকেজে আমার মাল ছিল চারটা, আর একটা এক্সট্রা কিনে দিছি আমি, এ মিলিয়ে পাঁচটা।
চারটা, একটা এক্সট্রা কিনে দিলেন, এই মিলে পাঁচটা।
চারটা হলো বকনা, একটা হলো ষাঁড়।
আচ্ছা আচ্ছা, একটু দেখান আমাদেরকে।
এই যে দেখো,
এটা কি বকনা বাচ্চা?
এটা বকনা বাচ্চা, গাড়িটা নতুন জোয়ান।
আর গাইটা কয় দাঁতের? নতুন জোয়ান। দুধ কেমন আসে?
জি, দুধগুলো দেড় লিটার ভাই।
দেড় লিটার।
জি, এটা একটা,
আচ্ছা, এটা একটা। আচ্ছা, এটা কি প্যাকেজের মাল?
এটা প্যাকেজের মাল, এগুলো প্যাকেজের মাল, এটাও প্যাকেজের।
আচ্ছা, এটাও প্যাকেজের। হ্যাঁ, গরু তো বেশ মোটা তাজা,
হ্যাঁ, গরু মোটা তাজা দিছি আর সুস্থ সবল দিছি ভাই।
সুস্থ সবল।
ফিগার দেখছেন, বডি দেখছেন?
না, অনেক মোটা তাজা,
হ্যাঁ, মোটা তাজা। বাচ্চাগুলা দেখেন, বাচ্চাগুলা বড় কিন্তু।
বাচ্চা বেশ বড়। এ দেড় মাস হবে, এক মাস হবে না, এক দেড় মাস বয়স হবে।
হ্যাঁ, বড়। হ্যাঁ, এক মাস হবে ভাই। জি, এক মাস।
এটা কয় দাঁত?
এটাও নতুন জন ভাই।
এটাও নতুন জোয়ান, এটাও নতুন জোয়ান।
জি,
আর এই পাশে আরেকটা, এটাও প্যাকেজের।
হ্যাঁ, এটাও প্যাকেজের। এই যে দেখেন বাচ্চাটা দেখেন, বাচ্চা কিন্তু সাইওয়াল, বাচ্চা সাইওয়াল।
আর বাচ্চা তো সাইওয়াল দেখা আছে, সাইওয়াল বাচ্চা। ঘুরাও, নাভি নাভি বেশ বড়।
এই যে দেখেন, হ্যাঁ, নাভি বড়।
এই যে দেখুন,
দাম কত হয়েছে এটার?
এটা প্যাকেজের রেট দেওয়া আছে,
কত রেট?
এটা তিন নাম্বার।
প্যাকেজের রেট দেওয়া আছে আপনার একষট্টি হাজার দুশো,
একষট্টি হাজার দুশো করে দিলেন।
এটা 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 রেট ছিল কত? একষট্টি হাজার দুইশো।
একষট্টি হাজার দুশো।
তা দাম দর কি কমাইছেন?
না, ওটা যা ছিল তাই, কোনো দাম দর হয়নি।
কোনো দাম দর নেই, একদম
না, দাম কমা কমে মানে যা দাম ছিল তাই।
বাটা রেট,
বাটারের বলি দামে দিছি সীমিত, পানি দামে দিছি। এই রেটে গরু পাওয়া যাবে?
পানির দামে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা,
এই রেটে গরু পাওয়া যাবে না, যে গরুগুলো আমি দিছি।
একষট্টি হাজার পাঁচশো, একষট্টি হাজার দুইশো, দুশো দুশো ছাড় দেন নেই, দুশো ছাড় নেই, বাটা রেটে বিক্রি করেছেন।
একষট্টি হাজার দুশো। জি জি, কোনো ছাড় হয়নি, এটা একদম বাটার রেট। জি জি,
একষট্টি হাজার দুইশো টাকার প্যাকেজ ছিল। এখানে পাঁচ চারটি
আর ওই সাদা গরুটা, সাদা গরুটা
প্যাকেজের মাল একই রেট।
এইটা একষট্টি হাজার দুশো।
এবার
চারটি এবারে
বাচ্চা কই?
এই বাচ্চা ওইখানে, এই বাচ্চা উঠেছে
একষট্টি হাজার দুশো টাকা করে ছিল।
লালটা, লালটা, ওই লালটা
এই যে লালটার গাড়ি বাচ্চা, এটা ওই লালটার বাচ্চা উঠেছে তো।
এটা কত? এটা এটা চার নাম্বার।
এইটা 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 কিন্তু প্যাকেজের মাল না, এটা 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 কিনে দেওয়া হয়, এটা হাত থেকে কিনা।
এটা হাট থেকে কেনা,
আমবাড়ি হাটের কত
জি জি,
এটা হাট থেকে কেনা।
টাকা?
এটা রেট বলা যাবে না, নিষেধ আছে।
রেট করা যাবে না, ব্যবসা করে খাবে।
হ্যাঁ, এগুলো পালার তো নিচ্ছি উনি।
আর দর্শক
হাট থেকে কেনা গরু,
ওটার বাচ্চাটা খাবারে বাচ্চাটা নিয়ে এসো, বাচ্চাটা।
আর এটাও প্যাকেজের,
ওটা হলো প্যাকেজের।
মানে হাটের কিনা দুইটা,
হাটের কিনা একটা একটা প্যাকেজে ছিল চারটা,
এইটা হাটের কিনা
চারটা প্যাকেজের,
প্যাকেজ চারটা।
সব একটা
এক দুই তিন চার, এবং এটা হাট
এটা কিন্তু সার, এটার বাচ্চা কিন্তু সার, এটা কিন্তু সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা না?
এই যে
আচ্ছা আচ্ছা, এটা এটার দামটা কি জানা যাবে? যেহেতু কিনে দিয়েছেন কি নাকি এভারেজ করে দিয়েছেন?
কিনে দিয়েছি, এটা এভারেজ হিসাবে দাম আছে, এভারেজ মানে যেটা রেট দেওয়া আছে ওই রেটে অনুযায়ী রেটটা দেওয়া আছে।
একষট্টি হাজার দুশোই। আর
মানে ওই রেটের মধ্যে এটা কিনে দিতে হয়েছে।
এটা কিনে দিচ্ছি, এটা কোনো বাড়তি রেট না, যা রেট ছিল তাই রেটের মধ্যে এটা কিনে দিচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, এটা কোথায় যাচ্ছে?
এটা আছে আপনার ব্রাহ্মণবাড়িয়া কসবা থানা।
ব্রাহ্মণবাড়িয়া। লোক লোক কি আসছে?
না পার্টি আসেনি, পার্টি আসেনি, আমি রাখালের দ্বারা মাল পাঠাচ্ছি, রাখাল দিয়ে পাঠাচ্ছি।
পার্টি আসে নাই, রাখাল দিয়ে পাঠা দিচ্ছেন। লেনদেন কি ক্লিয়ার?
লেনদেন ক্লিয়ার হয়েছে, ব্যাংকের মাধ্যমে ক্লিয়ার হয়েছে।
ব্যাংকের মাধ্যমে ক্লিয়ার? আচ্ছা, গাড়ি ভাড়া
গাড়ি ভাড়া আপনার হলো চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা। এই যে এই গাড়ি,
জি,
না গাড়ি গাড়ির ড্রাইভার ভালো তো।
এই যে এই গাড়িতে চলে যাচ্ছে চোদ্দো হাজার টাকা ভাড়া, ব্রাহ্মণবাড়িয়া। গাড়ি নাম্বার আমরা দেখাই দিব দর্শক। এই যে মা এন্টারপ্রাইজ, মোবাইল নাম্বারও দেওয়া আছে। আর এই যে গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ন উনিশ ষাট চুয়ান্ন। এই গাড়িটা তো নিয়মিত যায় এখান থেকে, বরাবর যায়।
এই গাড়িটা বরাবর আমার যায়, বরাবর যায়, ড্রাইভার ভালো।
আপনার ড্রাইভার ভালো।
জি,
তো আপনার যোগাযোগ নাম্বারটা?
zero one seven six zero five eight six three seven four,
Zero one seven six zero five eight six three seven four, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই যে একষট্টি হাজার দুশো টাকা এখানে বিক্রি করলেন।
গাড়ি ড্রাইভারকে গাড়ি ড্রাইভারকে দেখে, গাড়ি ড্রাইভারকে
আর ওই যে গাড়ি ড্রাইভার দাঁড়িয়ে আছেন, উনি যাবেন, আমরা জুম করে দিলাম। এই যে দেখুন, উনি হচ্ছেন গাড়ির ড্রাইভার, আর ওই যে রাখাল যাচ্ছে।
এই নিল রাখাল।
আমরা বিদায় নিব দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।